এই যে দেখো বন্ধুরা, আমরা সোনাঝুরিতে এসে পৌঁছে গেলাম। এই যে আমি দেখাচ্ছি এখন তোমাদের, এটা ব্যাগের দোকান। এই যে ব্যাগের মালিক হলো এই যে এই দিদি। ব্যাগের দোকান খুব রিজনেবল প্রাইস, অল্প দামে। প্রাইস আছে ঠিকই, কিন্তু একটু দাম দর করে নিতে হয়, দাম দর করে নেবেন। তো চলো দেখাচ্ছি আরও সোনাঝুরির হাটের ভিডিও এটা। চোখ ধাঁধিয়ে যায়, চোখ ধাঁধিয়ে যায় বন্ধুরা, কি যে সুন্দর, কত কিছু পাওয়া যায়। আর দেখো এখানে হলো বিভিন্ন ধরনের ব্লাউজ, এই যে ব্লাউজের দোকান এটা। দেখো বন্ধুরা এই ব্লাউজগুলো দেখো, সাদার মধ্যেও আছে, ইয়েলোর মধ্যেও আছে, কি সুন্দর দেখো। এই দেখো সোনাঝুরি হাটে আদিবাসীদের নাচ হচ্ছে, ওই দেখো আদিবাসী সোজাসুজি। আর এখানে লোকের ভিড় দেখেছো? মেলা শুরু হয়ে গেছে, এশিয়ার বৃহত্তম মেলা। এখানে না, কিন্তু সোনাঝুরি হলো একটা এশিয়ার মধ্যে বিখ্যাত জায়গা। আর এখানে সেটগুলি দেখো, সেটগুলি হলো দারুণ দারুণ।
চল না এখান থেকে এই ব্যাগগুলো একটু দেখি।
বন্ধুরা, আমি এখন চলে আসলাম, আমি আমার হাজব্যান্ড, এই যে দেখো সোনাঝুরি হাটে। এখন আজকের থেকে শুরু হয়ে গেছে, আজকের থেকে শুরু হয়েছে হলো মেলা। আর মেলা মানে এটা বিশ্বের বৃহত্তম মেলা। আর এটা 2020 থেকে বন্ধ ছিল, আর এই বছর থেকে আবার শুরু হয়েছে, সেজন্য সবার মনে খুব খুশি। আমি এখানে সোনাঝুরি হাটে এসেছি, সবার সাথে নাচ টাচ করলাম, কেনাকাটা করছি। চলো ব্যাক ক্যামেরা দেখতে পাবে সমস্ত কিছু। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে দিও একটা। এই যে এদের সাথে নাচ করলাম।
সিঙ্গেলগুলো ভালো লাগে।
বন্ধুরা, সোনাঝুরি হাটে গিয়ে একটু দাম দর করতে হয়, ওরা দাম বাড়িয়ে রাখে, কিন্তু একটু দাম দর করে নিলেই কিন্তু খুব সস্তায় পাওয়া যায়। আর দেখো এই সেটগুলো ভীষণ সুন্দর এবং আমি খুব রিজনেবল প্রাইসে এখান থেকে পেয়েছি, আমিও এখান থেকে কিনেছি। আর তোমরাও গেলে চেষ্টা করো এখান থেকে অন্তত সেট কেনার। আর কাপড় চোপড়ও সেরকম খুবই রিজনেবল প্রাইসে আছে। তো চলো দেখতে থাকো সোনাঝুরি হাটে মেলাটা। এখন বিকেল গড়িয়ে এসছে, সোনাঝুরি হাট এখনও চলছে, 6টা 6:30 7টা অবধি চলে, কিন্তু অন্ধকার হয়ে গেলে ওদের একটু সমস্যা হয়ে যায়।
লোকের গ্যাদারিং দেখো, সোনাঝুরি হাটে লোকের গ্যাদারিং, প্রচুর গ্যাদারিং। চলো দেখো লোকের মাথা, দেখো লোকের মাথা। এই যে এই দাদার দোকান থেকে আমি একটা শাড়ি নিলাম। এই যে দিদি দাদা, শাড়িটা দেখাও, ওই সিম্পল স্যাম্পলটা দেখাও, কোন শাড়িটা নিয়েছি। হ্যাঁ, এটা পিওর সিল্ক আছে, পিওর সিল্ক নিয়েছি, খুব কম রেঞ্জের। রেঞ্জটা আমি বলবো না, কিন্তু খুব কম রেঞ্জের।
এটা একটা দেখুন কোমরপাড়া গরু গাড়ি, এটা কোমরপাড়া গরু গাড়ি হবে।
কোমরপাড়ার গরুর গাড়ি, এখন আমি গরুর গাড়ি করে যাবো, আর আমার কোনো সামর্থ্য নেই। গিচা দেখো, খুব সুন্দর সুন্দর শাড়ি। এটা হলো আমি সোনাঝুরি হাটের থেকে কিনলাম। এই যে এই দাদার দোকান থেকে অনেক কিছু নিলাম। তো আপনার নামটা বলুন।
আমার নাম রাজা।
আচ্ছা, ব্যবহারটা ভালো। দেখো শালবনি, কালকে আমরা ঘুরে গেছি শালবনিতে। আমি সোনাঝুরি হাটের থেকে এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। এখন সোনাঝুরি হাটের থেকে এখন বাড়ির দিকে যাচ্ছি।
বলো না, আসার সময় বেশি ভিড় হবে।
কি বলছেন?
खत्म, bye bye, tata, good bye, गया।